এ কোরআনুল কারীমের এক একটি হরফে 10টি করে নেকি দেবেন কে? বলেছেন কে? রাসূল। রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের এক একটি হরফ পড়বে তাকে এক একটি হরফের বিনিময়ে 10টি করে নেকি লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারীম এবার পড়া লাগবে। এই কোরআনুল কারীম পড়লে কি হবে? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম মুখস্থ করলো, এর হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, এর উপর আমল করলো, এর উপর আমল করলো, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু জান্নাত দেবেন তাই নয়, ওই লোকের পরিবারস্থ 10 জন মানুষের জন্য তার সাফায়াত কবুল করা হবে, যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করেছিলেন। জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জনের জন্য একজন কোরআনের আমলকারী হাফেজ, আমলকারী হাফেজ সাফায়াত করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন জেনে বুঝে বলেন তো, আমাদের ছেলেদেরকে হাফেজ বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকে যদি বাংলাদেশের জমিনে হাফেজ না থাকতো, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যদি হাফেজ না থাকতো, আজ থেকে মোটামুটি 26 বছর আগে ভারতের মাটিতে কোরআনুল কারীমকে বাতিল করার জন্য একটা মামলা দায়ের করা হয়েছিল। সেখানে মামলা দায়ের করলো এক হিন্দু, আর এই মামলা উঠল আপনার আদালতে। আদালতে যখন রায় হচ্ছিল, একজন হিন্দু মহিলা সে বলল, মাননীয় জজ সাহেব, আপনি আজকে কোরআনকে বাতিল করে দেন, আমার অসুবিধা নাই, কিন্তু আপনার কাছে দুইটা বিষয় আমি জানতে চাই। আপনি বলুন তো, 1 নম্বর, যে জিনিস পড়া থাকে না, জানা থাকে না, এই জিনিস সম্পর্কে কি রায় দেওয়া যায়? মাননীয় জজ সাহেব বললেন, না, তা তো দেওয়া যায় না। কয়, তাহলে আপনি বলেন, আপনি কি কোরআন পড়তে পারেন? জোরে কন সুবহানাল্লাহ। ও বলে, না, আমি কোরআন পড়তে জানি না। কয়, তাহলে 1 নম্বর গেল, আপনি কোরআন বাতিল করতে পারবেন না। আর 2 নম্বর শুনুন, আজকে ভারতের মাটি থেকে কোরআনুল কারীমকে বাতিল করা হবে। শুধু কোরআন নয়, কোরআন, ত্রিপিটক, বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, যত কিতাব ধর্মীয় কিতাব আছে সমস্ত কিতাবকে একত্রিত করা হোক, ভারতের হাওড়া ব্রিজের উপর নিয়ে আসা হোক, সেখান থেকে গঙ্গার মধ্যে নিক্ষেপ করা হোক। ভারতের মাটিতে একটা কোরআন থাকবে না, একটা বেদ থাকবে না, একটা বাইবেল থাকবে না, একটা ত্রিপিটক থাকবে না। মাননীয় জজ সাহেব, আপনি বলেন তো, হিন্দুরা কি বেদ তৈরি করতে পারবে? জোরে কোন, পারবে? পারবে না। কেউ তাদের কিতাব তৈরি করতে পারবে না। কিন্তু মাননীয় জজ সাহেব, এই কোরআনুল কারীমের ধারক আর বাহক আল্লাহ তাআলা এই ভারতের মাটিতে অসংখ্য কোরআনের হাফেজ আল্লাহ তাআলা তাদের সিনার ভিতরে গোটা কোরআনুল কারীম ঢুকিয়ে দিয়েছেন। আগামীকাল সকালবেলা দেখবেন ভারতের ছাপাখানায় আবার সুন্দর করে কোরআনুল কারীম ছাপা হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আহারে মুসলমান, আজ কোরআনের মর্যাদা আমরা বুঝি না। কোরআনুল কারীম শুধু পড়লে হবে না, তারতিলের সহিত পড়া লাগবে। এবার আসুন।